গত উনত্রিশ তারিখে আমি দিল্লি গিয়েছিলাম, আজকে সাত তারিখ। অনেক বিষয় নিয়ে স্যার আমি গিয়েছিলাম। কেন্দ্রীয় মন্ত্রী আমাদের সেন্ট্রাল মিনিস্টার জুয়েল ওরামজির সঙ্গে আমি দেখা করেছি। আমাদের রাজ্যের জন্য, জনজাতিদের জন্য, রাজ্যের জন্য অনেক কিছু প্যাকেজ আমরা পেয়েছি। আর গত কয়েকদিন হয়েছে আমি জুয়েল ওরামজির সঙ্গে আমি দেখা করেছি এবং তার মধ্যে গত পঁয়ত্রিশ বছরে চারটা স্কুল আমাদেরকে দিয়েছে, কিন্তু আমাদের সরকার আসার পরে, মোদিজি আসার পরে টোটাল একুশটা পেয়েছি। এর মধ্যে মঙ্গিয়াকামি এবং দশদা কাঞ্চনপুরে দুটা কনস্ট্রাকশন আমাদের বন্ধ ছিল। এই কনস্ট্রাকশনও সিপিডব্লিউ যে কনস্ট্রাকশন ছিল তাদের করার কথা, কিন্তু তারা করতে পারেনি। এটাকে বাতিল করে আমাদের রাজ্যের হাউজিং বোর্ডকে দিয়েছে। তার জন্য আগামী কিছুদিনের মধ্যে এই বিল্ডিংগুলো আমাদের চালু হবে এবং অনেক কিছু আমাদের জনজাতিদের জন্য অনেক প্যাকেজ আমাকে বলেছে, যে যে প্যাকেজ লাগবে জনজাতিদের উন্নতির জন্য এগুলি সব দেওয়া হবে। শিক্ষা, পানীয় জল, রাস্তা, সব কিছু আমাদের জনজাতিদের জন্য দেওয়া হবে। তার জন্য আমি মোদিজিকে ধন্যবাদ জানাই এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমাদের এই পঁয়ত্রিশ বছরে আমাদের জনজাতিকে যারা যে গভর্নমেন্ট ছিল আমাদেরকে ঠকিয়েছে, আজকে আমাদের সরকার আসার পরে আমাদের জনজাতিরা অনেক কিছু আমরা অ্যাচিভমেন্ট পেয়েছি। আজকে জনজাতিদের অনেক এগিয়ে গিয়েছে। তার জন্য আমি মোদিজিকে ধন্যবাদ জানাই এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। Thank you, ধন্যবাদ। Joto media rokno thanai উনত্রিশ তারিখ ang Delhi thangkha, tini সাত তারিখ তিনি সপাইকা চিনি হাও অনেক no achievement tubuphaikha chini borok rokni bagwi। Bwskango chini Tiprasa rokni bagwi বিশেষ করে rwng swrwngnani school, total school tabuk পর্যন্ত একুশটা, একুশটা ni bisingo chwng taklai bosor বারোটা চালু khainai। Tei Mungia kami o building construction tei Kanchanpur ni দশ building construction baki tongmani, C P W thani tongmani mo kam kintu borok khaimaliya। Boni bagwi pore chwng mankha state government housing board no chwng rijak kha mo kisu din bisingo mo kam arombo wngnai mo bo kaisa। Tei chini Dasgoa ni bisingtwi khaiwi ashram school chini Tiprasa Hamkrai Montri central ni Jual Oramji tei দশটা স্কুল rinani bagwi ano kok saka, kok rikha। Bwskango Tiprasani hamkraini bagwi central ni je chubachu nangmani borok rinai, chwngno chubachu rinai। Chini Ang Modiji no hambai yapharo tei chini hasteni মুখ্যমন্ত্রী no hambai yapharo যেভাবে जोंनो chubachu rimani chini central government Tripura government no bwskango chini Tiprasarok পঁয়ত্রিশ বছরের যে जों বঞ্চিত wngmani o বঞ্চিত wngmani yak kaknai bwskango chini এই যে সরকার মোদিজিনি সরকার যে tongmani chini Tiprasani bagwi lama current tui je nangmani kok rikha bwskango chwngno rina belai belai।